কৃষ্ণপ্রেমী সকল ভক্তবৃন্দকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। কৃষ্ণ সাধনার পথে অগ্রসর হতে চাইলে মনের মধ্যে কৃষ্ণ প্রেম জাগরিত করতে হবে, আর তার জন্য দরকার সর্বদা কৃষ্ণ নাম করা, শ্রীমদ্ ভগবদ্ গীতার নিয়মিত অধ্যয়ন। কিন্তু ব্যস্ত জীবনে ইচ্ছা থাকলেও সকলের পক্ষে নিয়মিত ভগবদ্গীতার অধ্যয়ন সম্ভব হয় না, আর সেই কারণেই আমার এই ক্ষুদ্র চ্যানেলের মহতি প্রচেষ্টা। আমি নিয়মিত শ্রীমদ্ ভগবদ্গীতার কয়েকটি শ্লোক পাঠ করে শোনাব শোনাব শ্লোকগুলির অর্থ ও সঠিক ব্যাখ্যা। তবে অনুরোধ একটাই, দয়া করে চোখ বন্ধ করে শুনুন। আমার বিশ্বাস আপনাদের ভালো লাগবে। ভগবান শ্রীকৃষ্ণের কৃপাদৃষ্টি সকল ভক্তবৃন্দের উপর ঝরে পড়ুক এই প্রার্থনা করে ও সকল ভক্তবৃন্দের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। শ্লোক উনিশ। সঘোষ ধার্তরাষ্ট্রাণাং হৃদয়ানি বাদ্যরায়ত। স মানে সেই, ঘোষ প্রকম্পন, ধার্তরাষ্ট্রাণাম ধৃতরাষ্ট্রের পুত্রদের, হৃদয়ানি বাদ্যরায়ত হৃদয়কে বিদীর্ণ করেছিল। নভশ্চ পৃথিবীং চৈব তুমুল অভ্যনুনাদন। নভ মানে আকাশ, চ পৃথিবী, পৃথিবী মানে পৃথিবীকে, এব অবশ্যই, তুমুল মানে প্রচণ্ড, অভ্যনুনাদন মানে অনুরণিত হয়ে, অর্থাৎ পৃথিবীকেও প্রকম্পিত করে আকাশ বাতাসকে বিদীর্ণ করে তুলেছিল সেই প্রচণ্ড শঙ্খনিনাদের শব্দ। বিভিন্ন শঙ্খনিনাদের সেই শব্দ ছিল প্রচণ্ড, তা আকাশ ও পৃথিবীকে প্রকম্পিত করে ধৃতরাষ্ট্রের পুত্রদের হৃদয় বিদীর্ণ করেছিল। শ্লোক কুড়ি। অথ ব্যবস্থিতানো দৃষ্টা ধার্তরাষ্ট্রানো কপিধ্বজ প্রবৃত্তে শস্ত্র সম্পাতে ধনুরুত্তম পাণ্ডব হৃষীকেশং তদা বাক্যমিদমাহ মহীপতে। অথ মানে অতঃপর, ব্যবস্থিতানো অবস্থিত, দৃষ্টা দেখে, ধার্তরাষ্ট্রানো ধৃতরাষ্ট্রের পুত্রদের, কপিধ্বজ মানে যাঁর পতাকায় হনুমান চিহ্ন শোভা পাচ্ছিল, প্রবৃত্তে প্রবৃত্ত হওয়ার মুহূর্তে, শাস্ত্র সম্পাতে অর্থাৎ শরনিক্ষেপ করতে, ধনু মানে ধনুক, উদ্যম্য মানে তুলে নিয়ে, ধনুক তুলে নিয়ে, পাণ্ডব পাণ্ডুপুত্র অর্জুনকে বোঝানো হয়েছে, ঋষিকেশম শ্রীকৃষ্ণকে, তদা তখন, বাক্য ইদম আহ মহিপতে। অর্থাৎ অর্জুন তখন শ্রীকৃষ্ণকে বললেন, শ্লোক একুশ, অর্জুন উবাচ সেনায়োরুভয় মধ্যে রথম স্থাপয় মেহচ্যুত। অর্থাৎ উভয় সৈন্যদের মধ্যে আমার রথ স্থাপন করুন। মে আমার, অচ্যুত হে অচ্যুত, হে ভগবান শ্রীকৃষ্ণ, আপনি আমার রথ স্থাপন করুন উভয় সেনাদের মধ্যে, যাবৎ যাতে এ তানো এই সমস্ত নিরীক্ষে আমি দেখতে পারি, যাতে আমি সমস্ত সৈন্যদের দেখতে পারি। অহম আমি যুদ্ধ কামানো অবস্থিতানো, অর্থাৎ যুদ্ধের অভিলাষী হয়ে কারা এসেছে আমি তাদের সকলকে দেখতে পারি। শ্লোক বাইশ, কই মায়া সহ যুদ্ধ ব্যামস্মিন রণ সমুদ্যমে। অর্থাৎ কই মানে কাদের সঙ্গে, মায়া আমাকে, সহ একত্রে, যুদ্ধ বম যুদ্ধ করতে হবে, অস্মিন এই, রণ মানে সংগ্রাম, সমুদ্যমে উদ্যোগে, অর্থাৎ এই সংগ্রামে কাদের সাথে আমাকে একসাথে যুদ্ধ করতে হবে। ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন বললেন, হে অচ্যুত, তুমি উভয় পক্ষের সৈন্যদের মাঝখানে আমার রথ স্থাপন করো, যাতে আমি দেখতে পারি যুদ্ধ করার অভিলাষী হয়ে কারা এখানে এসেছে এবং এই মহাসং